নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন এপিসোডে আপনাদেরকে স্বাগত জানাই। আর অনেকদিন পরে আজকে যাচ্ছি মগরাহাটে বন্ধুরা। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, অবশ্যই খুব একটা ভালো ভিডিও হতে চলেছে। আর এই গরমে কীরকম পায়রার দাম যাচ্ছে আমি আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। ধন্যবাদ, সঙ্গে থাকুন। তো বন্ধুরা প্রথমেই বলি, ঢোকার সাথে সাথে দেখছি মোটামুটি ভালোই ভিড় আছে, আর হালকা গরম যেহেতু পড়েছে, রাস্তা থেকেই বন্ধুরা পায়রা যদি কেউ নিয়ে যায় রাস্তা থেকেই ওরা কিনতে শুরু করে দেয়। ভালো পায়রা হাট অবধি খুব একটা যায় না। আর দাম এখন একটাই কথা বলবো বন্ধুরা, দাম এখন প্রচুর উল্টোপাল্টা হয়ে গেছে মগরাহাটে, কারণ অনেক বেশি বেশি দাম নেয়। আর ভালো পায়রা খুব একটা চোখে পড়লো না, খাঁচার মধ্যে কিছু পায়রা আছে আমি এইভাবে দেখাচ্ছি। তো যারা বিক্রি করে খাঁচার মধ্যে, কারণ এখন মেন সবাই কি করে মগরাহাট থেকে কিনে অন্য জায়গায় বেচে, ওই জন্য দামটাও উল্টো পাল্টা হয়ে গেছে। মানে পায়রার দাম আপনি ঠিকঠাক মতো করে কিনতে পারবেন না। তো কিছু কিছু পায়রা আমি দেখাচ্ছি, সব পায়রা মানে আমার মনের মতন হলো না, কারণ পায়রার দাম অনেক উল্টো পাল্টা বলছে। তো সেটা খুবই একটা খারাপ লাগলো বন্ধুরা আমার। দেখুন এইসব গিরিবাজ পায়রাও সাড়ে তিনশো চারশো টাকা করে দাম বলছে। আর এই যে সবুজ পায়রা লাল পায়রা যেগুলো আছে এগুলো হাজার টাকা বারোশো টাকা দাম বলে। এমন দাম বলে বন্ধুরা যেগুলো আর দাম দর করা যায় না। আর আপনারা যারা অবশ্যই যেতে চাইছেন মগরাহাটে, তারা মগরাহাটে যদি যান দাম দর করে তবেই কিনবেন, হুটহাট করে পায়রা কিনবেন না। আর এখন যেহেতু হালকা গরম পড়েছে, তো পায়রার একটু অসুখ আছে বন্ধুরা, অবশ্যই আপনারা দেখে পায়রা তবেই কিনবেন। কারণ পায়রা কেনার আগে নিজেদের বাড়ি ঢোকানোর আগে অবশ্যই বাইরের খাঁচায় আলাদা করে রেখে বাড়িতে স্নান দেবেন, তারপরে পায়রা নিজের লফটে ঢোকাবেন।
চোখটা দেখাও একটু।
কারণ আমি ভুক্তভোগী, আমি জানি, আমি আমার এরকম প্রবলেম হয়েছিল।
ভিডিও করো না, ভিডিও করলে তো হবে, সেখানে স্টপ করে দেখবে।
তো যাই হোক বন্ধুরা, বা কাদের দার কিছু পায়রা আমি দেখাবো, কাদেরদার লফটে যাব, তো চলুন দেখে নিই।
যার কপাল ভালো তার রয়েছে, উঠতে পারছে না।
নমস্কার বন্ধুরা, দেখুন এই যে দাদা আছে, কাদির দা। তো দাদা আজকে দুটো পায়রা দেখাও। দাদা এটা কি পায়রা আছে একটু বলো?
কাশমা দমা আছে,
কাসমার দোমা। আচ্ছা, একটা একটা করে দেখাও, কোনটা নর কোনটা মাদি।
এটা নর আছে, এটা মাদি আছে।
আচ্ছা দেখো, তো প্রথমে দেখুন বন্ধুরা পাখনা দেখুন পায়রার, এই যে লেজ দেখুন, সুন্দর ডানা।
লেজের কোয়ালিটি নকলির পায়রা, আরও বেঁধে যাবে।
আচ্ছা আচ্ছা, ডানা দেখুন, এই যে পায়রার চোখটা আমি দেখাচ্ছি বন্ধুরা, এই যে দেখুন চোখটা পায়রার, এটা মাদা না দাদা?
হ্যাঁ, এটা নর আছে,
এই যে নর পায়রা দেখুন, এই যে কলি।
পুরো তিরাটিরা সব বাঁধা ভালো,
আচ্ছা আচ্ছা
ডানা কাঁচি করা আছে।
আচ্ছা, চোখটাকে দেখুন বন্ধুরা, সুন্দর পায়রা।
আচ্ছা,
এটা নড় আছে, এটা মাদি আছে।
একটা একটা করে দেখবো।
নড় একদম পুরো তিরা থেকে সব বাঁধা পাবে, একদম পুরো বাঁধানো। এই ডানা, এই চোখের কোয়ালিটি। তিনশো টাকা পিস। এটা এটা মাদি আছে।
দেখুন এটা মাদা পায়রা, ওইটারই মাদা। এগুলো ব্যাগে নিয়ে এসছে বলে পালকগুলো এরকম হয়ে গেছে, তাই তো?
একটু কেটে দিতে হয়, সবাই তো আবার একইভাবে রাখে না।
হুম, এই দেখুন বন্ধুরা, চোখটা দেখুন মাদির, কত সুন্দর চোখ। দাদা এই সেটটার কি দাম রেখেছে দাদা? দেখুন বন্ধুরা, এই যে সেটটা তিন হাজার টাকা বলছে দাদা, রানিং পেয়ার, ডিম বাচ্চা পুরো গ্যারেন্টি আছে।
ডিম বাচ্চা সব সময়
আমি নাম্বারটা দাদা দিয়ে দেবো নিচে, যদি কারোর দরকার হয় বন্ধুরা আপনারা ফোন করে নিতে পারেন দাদাকে। বন্ধুরা দুটো বিগ সাইজের কালদমা দেখাচ্ছে দাদা, সাইজটা দেখুন বিগ সাইজের, এই যে একটা একটা করে দেখাচ্ছে।
একটা একটা করে দেখাচ্ছি। এটা মাদি আছে,
দেখুন মাদির লেজটা দেখুন, সুন্দর পুরো বাঁধানো লেজ,
কিরাটিরা সব বাঁধানো।
একদম বাঁধানো লেজ। এই যে দেখুন ডানা, এই যে ডানা, এই দেখুন বন্ধুরা চোখটা।
তবে এর চোখটা একটু কাটা আছে, ঠিক আছে। তবে এর বাচ্চা সব সাদা চোখের ফেলা
আচ্ছা,
আছে,
ওরই নর এটা বন্ধুরা, ওইটা মাদা দেখালাম, এটা নর। আর এই যে দেখুন ডানা, সুন্দর একটা পেয়ার। গিরিবাজ পায়রা যারা পোষেন, কালদম পায়রা নো ডাউট খুব ভালো পায়রা,
এখন সব বড় সাইজের মাছ।
হ্যাঁ বড় সাইজের। চোখটা দাদা আরেকবার দেখাও। দেখুন বন্ধুরা চোখটা দেখুন। কি দাম রেখেছে দাদা? দেখুন বন্ধুরা এটা সাড়ে পাঁচ হাজার টাকা বলছে দাদা, বিগ সাইজের পায়রা। এই যে এই যে দেখুন পায়রা স্ট্যান্ডিংটাও খুব ভালো, দেখাচ্ছি আরো। তো দেখুন একটা টেডির জোড়া দেখাচ্ছে দাদা, খুব সুন্দর জোড়া, এই যে একদম বাচ্চা পায়রা, বাচ্চা পায়রা।
এটা পাটটা পায়রা আছে।
এই বন্ধুরা দেখুন যে দুটো দেখাচ্ছিলাম, এই যে এই যে বাচ্চা পায়রা, পাট্টা পায়রা। আমি দাদার নাম্বার দিয়ে দেবো, যদি কারোর নাম্বার থাকে আপনারা নিতে যোগাযোগ করে নিতে পারেন।
বন্ধুরা দেখুন দুটো কালদমা ম্যাড্রাস, একটা একটা করে দেখাচ্ছি। এই যে এটা মাদি আছে দেখুন, মাদির চোখটা দেখুন আমি দেখাচ্ছি। ছোট্ট সাইজের পায়রা, সরু পাতলা পায়রা, একদম একদম ওড়া লাইনের পায়রা।
একদম ছোট্ট পায়রা, ওড়ার লাইনে পায়রা সব। এটা নর আছে,
এই নড় আছে, এটা নড় আছে বন্ধুরা দেখুন, এই যে খুব সুন্দর পায়রা। দাদা দাম কত রেখেছে দুটো?
দুটো পঁচিশশো টাকা।
দুটো পঁচিশশো টাকা। এই যে দেখুন সুন্দর দুটো পায়রা। আমি দাদার নাম্বারটা দিয়ে দিচ্ছি, আর দাদার দোকানটা তো সবাই আপনারা চেনেন, দাদার মুখ থেকে নাম্বারটা শুনবো। চলুন তো দাদা বলো তোমার এইখানে হাট কি কি বার বসে, আর তোমার নাম্বারটা একটু বলো। আর
এখানে হাট বৃহস্পতিবার আর রবিবার বসে, সকাল সাতটা থেকে দুটো পর্যন্ত, তবে বারোটা পর্যন্ত ভালো ভিড় হয়, তারপর আস্তে আস্তে ভাঙতে শুরু করে।
আচ্ছা আচ্ছা, আর তোমার কাছে কি কি ধরনের পায়রা থাকে একটু বলো।
আমার কাছে সব ধরনের পায়রা পাবে, ভালো কোয়ালিটির সব ধরনের পায়রা পাওয়া যায়।
আচ্ছা তোমার নাম্বারটা একটু বলো।
Nine zero four six zero six eight one five seven, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার আমার।
আচ্ছা আচ্ছা, প্রত্যেক হাটেই তুমি বসো?
হ্যাঁ, প্রতি হাটে বসে, মসজিদের সামনে বাঁধা ধরা দোকান আছে।
আচ্ছা ডিম বাচ্চা, আচ্ছা ডিম বাচ্চা পুরো গ্যারেন্টি?
না, ডিম বাচ্চার গ্যারান্টি, তিন মাসের মধ্যে কোনো যদি কিছু হয় দাদা রিটার্ন করবে
আচ্ছা অন্যান্য জায়গা থেকে নিলে যেমন যদি প্রবলেম করে ফেরত হবে না?
না। ওটা দাদা আমার কাছে যারা নিয়েছে, অন্তত এই তো ক্যামেরা অন ক্যামেরা তো বলছি, অন্তত কম বেশি সবাই জানে, কেউ ওইটা বলতে পারবে না যে কারো কি রিটার্ন করা হয়নি।
আচ্ছা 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 ঠিক আছে, thank you দাদা।
তো বন্ধুরা বাইরে ভালো কিছু পায়রা চোখে পড়লো না আপনাদেরকে দেখানোর মতন, আর যেগুলো পড়ছে সেগুলো অনেক দাম বলছে, যেগুলো অসম্ভব দাম। আর মগরাহাটে এখন এটা খুবই বেশি হয়ে গেছে যে দাম উল্টো পাল্টা বলে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করবো না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যারা এখনও করেননি। আর পরের ভিডিও খুব তাড়াতাড়ি আপনারা পাবেন, আর খুব তাড়াতাড়ি বানতলা হাটের ভিডিও আমি করব। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।